নির্বাচন আমরা বিগত তেপ্পান্ন বছরে যেভাবে হয়েছে সেভাবে যদি নির্বাচন হয় সেই নির্বাচনের আমরা বিপক্ষে।
আসসালামু আলাইকুম। গাইবান্ধা সমাবেশে যোগ দিয়েছি, সেখানকারই কিছু ভিডিও চিত্র।
আমরা সেই নির্বাচন চাই না, আমরা সেই পদ্ধতিতে নির্বাচন চাই যে পদ্ধতিতে বিগত দিনে ফ্যাসিস্ট কায়েম হয়েছে, যে পদ্ধতিতে ফ্যাসিবাদ, স্বৈরাচার, কর্তৃত্ববাদ যেভাবে কায়েম হয়েছিল, যে নির্বাচনগুলোর মধ্য দিয়ে, যে পদ্ধতির মধ্য দিয়ে, সেই পদ্ধতিতে আগামী দিনে এই বাংলাদেশে নির্বাচন হলে জনগণ তা গ্রহণ করবে না। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে এবং সেজন্য আমরা বলেছি গণভোট অনুষ্ঠিত হবে। আগামী নভেম্বরের মধ্যেই সেই গণভোট দিতে হবে। এ ব্যাপারে যদি কোনো টাল বাহানা করা হয়, গাইবান্ধা শহর সমগ্র বাংলাদেশকে আমরা অচল করে দেব। প্রয়োজনে আমরা ঢাকা অভিমুখে আমরা লং মার্চ করব, প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঘেরাও করা হবে। যতদিন পর্যন্ত গণভোট না দেওয়া হবে, পিয়ার পদ্ধতি যতদিন পর্যন্ত মেনে নেওয়া না হবে, আর একটি লড়াই, যুদ্ধ, সংগ্রাম অনুষ্ঠিত হবে। আর একটি জুলাই এবং আগস্ট বিপ্লবের মতো আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, যদি নাকি জুলাই সনদের স্বীকৃতি দেওয়া না হয়, কার্যকরী করা না হয়। এবং বিশেষ করে আমরা আজকে যে জন্য একত্রিত হয়েছে পিয়ার পদ্ধতি, এই পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবেই হবেই হবে, নইলে এই সরকারকেও ইতিহাসে আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনের যে কোনো আন্দোলন কর্মসূচিতে সবাইকে সহযোগিতা করার জন্য আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির, বীর মুক্তিযোদ্ধা, সাঘাটা ও ফুলছড়ি উপজেলার সংগ্রামী নমিনি এমপি পদপ্রার্থী বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওয়ারেস, বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওয়ারেস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকে দেশব্যাপী জুলাই সনদ আইনি ভিত্তি বাস্তবায়নের লক্ষ্যে গাইবান্ধা অত্র শহীদ স্বাধীনতা প্রাঙ্গণে সমবেত ছাত্র জনতা এবং আজকের এই মিছিলের নেতৃত্ব দানকারী বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য গাইবান্ধা জেলা জামাতের সম্মানিত সংগ্রামী আমির জনাব আব্দুল করিম সরকার, সাংবাদিক বন্ধুগণ, আইন প্রয়োগকারী সংস্থা সদস্যবৃন্দ, আমাদের ছাত্র ইসলামী আন্দোলনের ছাত্র জনতা, আমি প্রথমে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি একাত্তরের শহীদদের, চব্বিশের শহীদদের এবং বাংলাদেশের জমিনে মদিনা রাষ্ট্রের মডেলে কোরআন সুন্নাহ ভিত্তিক একটি রাষ্ট্র কায়েমের জন্য যারা শাহাদত বরণ করেছে, বিশেষ করে দক্ষ সফল মন্ত্রী আমির জামাত মতিউর রহমান নিজামী, দক্ষ সফল মন্ত্রী সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, বিশ্বে আন্দোলনের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ সকল শহীদদের আত্মা মাগফিরাত কামনা করছে। আল্লাহ তাদের সবাইকে জান্নাতবাসী করুন। এই স্বাধীনতা সংগ্রাম, এই স্বাধীনতা প্রাঙ্গণে যে ভাইরা আমাদের পায়ের নিচে আছে, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুন, আমিন। সম্মানিত ভাইরা, সংবিধানের সঙ্গে প্রেম প্রীতি থাকা ভালো, অতি প্রেম ভালো নয়। তার কারণ উনিশশো একাত্তর সালের সৈয়দ নজরুল ইসলাম তাজউদ্দিনের সরকার কোন সাংবিধানিক সরকার ছিল না। মেজর জিয়াউর রহমানের সরকার, তিনি যে প্রেসিডেন্ট হয়েছিলেন, এটাও কোন সাংবিধানিক সরকার ছিল না। বর্তমান পরম শ্রদ্ধেয় বিশ্ব বরেণ্য নেতা ডক্টর ইউনূস সাহেবও সাংবিধানিক সরকার নয়। কাজেই সংবিধানের প্রতি বেশি প্রেম দেখাবেন না।